যারা রবীন্দ্রনাথ পড়েছে, যারা শরৎচন্দ্র পড়েছে, তারা জানে যে ভালোবাসা কি গভীর মনস্তাত্ত্বিক একটা অনুভূতি। না পাওয়ার আকাঙ্ক্ষা কতটা যে তীব্র হতে পারে, একতরফা ভালোবাসার যে কতটা সৌন্দর্য, এগুলো যারা করেনি তারা বলতে পারেন। যারা হুমায়ুন যারা পড়েছে তারা জানে শরীর কাছে পেয়েও মন কাছে না পাওয়ার কতটা কষ্ট। আজকাল আমাদের পছন্দ কি? ওই প্রচন্ড যৌনতায় ভরা রকরকে কোনো সিনেমা, সিরিজ, কাউকে ডেট করলাম, কাউকে ভালো লাগলো, কাউকে দেখলাম, প্রথমে শরীর চেনে তারপর মনকে জানার চেষ্টা করলাম। কিন্তু মনকে কি আমরা এত সহজে জানতে পারছি? হ্যাঁ, মন বোঝা কি এতই সহজ? বিশেষ করে মেয়েদের মন বোঝা কি এতটাই সহজ? ভালোবাসা জানতে হলে জানতে হয় শেষের কবিতার লাবণ্যকে। কেন এতটা ভালোবাসার পরেও সে অমিতকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করলো, শুধুমাত্র ভালোবাসা বাঁচিয়ে রাখার জন্য? ভালোবাসা জানতে হলে যেতে হবে সমরেশের কালবেলার মাধবীলতার কাছে। কিসের শক্তিতে সে একটা মানুষকে এইভাবে একতরফা এত কষ্ট সহ্য করে সমাজের অদৃশ্য সব চাবুকের আঘাত। ভালোবাসা জানতে হলে বিভূতিভূষণের অপু অপর্ণার জুটিকে ভালো করে জানতে হবে। তবে অত বড় বাড়ির আদরে থাকা একটা মেয়ে এই ছোট্ট ভাঙাচোরা মাটির ঘরে গোবর লেপে দিতে পেরেছিল কিভাবে? মাসের পর মাস তাকে না দেখে একটা চিঠির অপেক্ষায় এত দিন কাটাতে হয়েছিল। পুতুল নাচের ইতিকথাতে শশী ডাক্তারকে আর এমনি এমনি বলেছিল, শরীর শরীর শরীর, তোমার মন নাই তো কিছুই। মন ছুঁয়ে দেওয়া প্রাণপণ চেষ্টায় শশী তখন হাবুডুবু খাচ্ছিল প্রেমে অতল সাগরে, তাও কিন্তু তল খুঁজে পায়নি। কেন? ভালোবাসা স্বর্গীয়, যৌনতাটা আসে তারও অনেক অনেক পরে। কিন্তু মন দিয়ে ভালোবাসা অনুভব করতে গেলে সময় দিতে হবে। কাউকে ভালো লাগার সাথে সাথে তাকে হাতের মুঠোতে নিয়ে রোকড়ে নিকড়ে অন্তত মনের সেই ভালোবাসার রস আস্বাদন করা যায় না, তার জন্য সময় লাগে। মনের রস আস্বাদন করতে হয় ধীরে ধীরে। ভালোবাসার মানুষটাকে না ছুঁয়ে দূর থেকেও ভালোবাসতে হয়। এই যে পাবার আনন্দটা, এটা তখনই তীব্র হয় জানেন, যখন তুমি দূর থেকে কাউকে ভালোবাসবে। ছুঁতে পারার টান থাকবে না তোমার কাছে, হ্যাঁ থাকবে, তবে ছোঁয়ার অবকাশটা থাকবে না। লুকিয়ে এই জেনারেশনে ভালোবাসার মানে জানলো শুধু স্বর্গীয় ছোঁয়া, মন স্পর্শ করতে জানলই না, শিখলই না, বুঝলই না।
হাত বাড়ালেই পেয়ে গেল, অপেক্ষার আনন্দটাই জানলো না। জানলো না প্রিয় গানের লিরিক্সের মধ্যে বন্দি করে রাখা যায় ভালোবাসার মানুষটাকে, তার সমস্ত স্মৃতিকে। জানলো না রবীন্দ্রনাথের এক একটা গানের সাথে মিলিয়ে ফেলা যায় নিজেদের পুরো জীবন। কিচ্ছু জানলো না।
আমার আজকের এই কবিতাটা যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক লাইক করো, প্রতিবারের মতো কমেন্টস করে জানাতে ভুলো না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করো ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হও অবশ্যই পেজটিকে লাইক করো, তার সাথে ফলো করে দিও, সাথে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।